আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিওতে খুবই সুন্দর একটা দৃশ্য অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার চীনা হাঁসের বাচ্চা ফুটে গেছে, দেখেন এটা টুকরা টুকরি করে। মারা আসলে এরকমই হয়। আর প্রথমত বলি, এটার নিচে হচ্ছে আমি টোটাল ডিম দিয়েছিলাম হচ্ছে 14 পিস, হ্যাঁ 14 পিস ডিম ছিল এবং সবগুলোতে হচ্ছে ব্রণ আসছিল। দেন এখানে 7টা বাচ্চা ফুটছে, আর বাকি যে ডিমগুলো ছিল এগুলোতে মোটামুটি হয়তোবা দু একদিন লেট হবে, আর যার জন্য হচ্ছে এখান থেকে ডিমগুলো সরিয়ে আমি আমার যেই মুরগি আছে সে মুরগির নিচে দিয়ে দিছি, যাতে ডিমগুলো খুব সুন্দরভাবে ফুটতে পারে। আর এই বাচ্চাগুলো হচ্ছে আগেই বের হয়ে গেছিল। এখন আজকে হচ্ছে 13 তারিখ, আর এখন আমি ভিডিওটা করতেছি রাত 8টা বাজে। আমার এগুলো ফুটছে হচ্ছে সারা রাতে ফুটছে, এই জন্য হচ্ছে সকালে ডিমগুলো এখান থেকে ট্রান্সফার করে দিছি। এবং চীনা হাঁসের বাচ্চাগুলো যাতে খুব সুন্দরভাবে যাতে উম দিতে পারে হাঁসটাকে, এই জন্য হচ্ছে আমি এখান থেকে বাচ্চাগুলো রেখে বাকি ডিমগুলো সরাইয়া নিছি। দেখেন এখন যেহেতু আসলে প্রচুর শীত পড়ছে, কারণ এখন যদি আমি এখানে যদি ডিমগুলো রাখি, দেখা গেছে চীনা হাঁসের বাচ্চাকে উম দেওয়ার জন্য যদি সে বসে, একটা জিনিস একটু ভালো করে খেয়াল করবেন যে এরা যখন বাচ্চা ফুটে দেখবেন যে দাঁড়ায় থেকে আপনার পাখাগুলো একটু ফুলায়া হচ্ছে দাঁড়ায় থাকে। আর ডিম যখন আপনি ডিমে যখন উম দেয় তখন দেখবেন যে অন্যরকমভাবে উম দেয়। এই যে দেখেন পাশে একটা দেখাই, এই যে দেখেন এইটা কিভাবে হচ্ছে ডিমে উম দিতেছে। হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো ডিম আছে এটার নিচে, আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন অনেকগুলো ডিম আছে। তো এইটা কিভাবে ডিম উম দিচ্ছে, আর এইটা কিভাবে দেখেন এটা কিভাবে দাঁড়ায় আছে। এটা হচ্ছে আপনার নিচে পা দিয়ে তারপর হচ্ছে এরকমভাবে দাঁড়ায় আছে পাখাগুলা ফুলায়া, যাতে হচ্ছে এর বাচ্চাগুলা খুব সুন্দরভাবে যাতে উম পায়। তো আপনাদেরকে যদি দেখাই এটা নিচে কতগুলা বাচ্চা আছে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একদম। হ্যাঁ, আমার একটা জিনিস ভালো লাগে এই জিরো বাচ্চাগুলার ক্ষেত্রে হচ্ছে এদের ঠোঁটগুলা খুব সুন্দর থাকে। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলা একদম কত সুন্দর সুন্দর বাচ্চা। এদের যেহেতু রাতে ফুটছে, এখন পর্যন্ত হচ্ছে 13-14 ঘন্টা বয়স হবে এদের, এই জন্য হচ্ছে এখনো আলাদা করতেছি না, এখান থেকে ব্রুডিংয়ে নিচ্ছি না, হয়তোবা ব্রুডিংয়ে নিয়ে যাব কিছুক্ষণের পরে, হয়তোবা সকালে নিতে হবে, কারণ এখন যদি নেই সেক্ষেত্রে হচ্ছে একটু সমস্যা হতে পারে। আর হাঁসটা হচ্ছে খুব সুন্দরভাবে আপাতত উম দিচ্ছে, এই জন্য সরাচ্ছি না।
আর আমার ব্রুডিংয়ে কয়েকটা বাচ্চা আছে, আপনাদেরকে সেগুলো দেখাই। তো এই যে দেখেন, এগুলো হচ্ছে ব্রুডিংয়ে রাখছি আমি এদেরকে। উপরে হচ্ছে লাল একটা লাইট দিছি, বাউল দিছি, আর নিচে হচ্ছে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো। আর এইটা হচ্ছে হলুদ, কি সুন্দর বাচ্চা দেখেন। তো এদেরকে হচ্ছে আপাতত যে জিরো ফিট আছে সেই জিরো ফিটটা দিচ্ছি, আর হচ্ছে মেডিসিন হিসাবে লাইসোভিটটা দিচ্ছি। দেখেন শীতের সময় আসলে এদেরকে আমি ব্রোডিং করতেছি, কারণ শীতের সময় ব্রোডিং না করলে অনেক সমস্যার সম্মুখীন পড়তে হয়। আর চারদিকে হচ্ছে প্রচুর পরিমাণ চীনা হাঁসের বাচ্চা মারা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো হচ্ছে একদমই সুস্থ আছে। আর বাকি যে বাচ্চাগুলো ফুটছে সেখানে 7 পিস আছে, এদেরকেও হচ্ছে ব্রোডিংয়ে নিয়ে আসবো। আরও কিছু বাচ্চা ফুটছে, সেগুলো হচ্ছে আপনাদেরকে আমি দেখাই। দেখেন এখানে হচ্ছে মুরগি, আমার মুরগি যে বসানো ছিল, এখান থেকে মুরগি থেকে আসলে একটা একটা বাচ্চা ফুটে, আর এখান থেকে নিয়ে হচ্ছে আমি ব্রোডিংয়ে দিই। এখানে হচ্ছে আর একটা মুরগি রাখা আছে, দুইটা মুরগির নিচে হচ্ছে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন বাচ্চা, ওই যে বাচ্চা দেখা যায়, ওই যে হচ্ছে এইটার নিচে হচ্ছে ওই যে একটা বাচ্চা দেখেন, মাশাআল্লাহ। তো এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন বাচ্চাটা ফুটছে, এটা কিছুক্ষণ আগে দেখছি ডিম থেকে বের হওয়া ট্রাই করতেছে, এখন দেখি ফুটে গেছে।